হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা চলচ্চিত্র জগতের দুই কিংবদন্তি মানুষকে নিয়ে একটু ভিন্নধর্মী আলোচনা করছি। একজন মহানায়ক উত্তম কুমার, অন্যজন হলেন ঋত্বিক ঘটক। উত্তম কুমার তখন তার কেরিয়ারের শীর্ষে রয়েছেন, তৈরি করছেন একের পর এক হিট ছবি। আর ঋত্বিক ঘটক পারিপার্শ্বিক চাপে অনেকটাই কোণঠাসা। তিনি ছিলেন স্পষ্ট বক্তা বা ঠোঁটকাটা, তাই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা লোকেরা তাকে এড়িয়ে চলত। কিন্তু উত্তম কুমার নিঃস্বার্থভাবে এই মানুষটার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। ঋত্বিক ঘটকের জীবনের শেষ পর্যায়ে উত্তম কুমার নীরবে সামাজিক ভ্রুকুটির তোয়াক্কা না করে সাহায্য করেছিলেন তার ঋত্বিকদাকে। ঋত্বিক ঘটক মধ্যবিত্ত সুলভ ন্যাকামি পছন্দ করতেন না। তিনিই একমাত্র ব্যক্তি যিনি এনটি ওয়ান স্টুডিওর সামনে বসে প্রকাশ্যে দিবালোকে মদ খাওয়ার সাহস দেখিয়েছিলেন। উত্তম কুমার পাশ দিয়ে গেলে তিনি নিঃসংশয়ে ডাক পারতেন, ওই উত্তম শোন। সেই সময় গ্ল্যামারের শীর্ষে থাকা উত্তম কুমারকে এইভাবে প্রকাশ্যে ডাকার ক্ষমতা কেবল তারই ছিল। উত্তম কুমার কিন্তু ঋত্বিক ঘটককে বিরক্ত হতেন না। প্রচণ্ড ব্যস্ত মানুষ হওয়া সত্ত্বেও তিনি ঋত্বিক ঘটককে এড়িয়ে যেতেন না। মহানায়ক কাছে গেলেই তিনি বলতেন, আমি একটা ছবি করছি, তুই হিরো হবি, করবি তো আমার ছবি? উত্তম কুমার বলতেন, তুমি তো রোজই এক কথা বলো, তুমি ছবি শুরু করো, তোমার ছবির জন্য আমার সময়ের অভাব হবে না। ঋত্বিক ঘটক সত্যিই উত্তম কুমারকে নিয়ে কোনো ছবির পরিকল্পনা করেছিলেন কিনা তা জানা যায় না। তিতাস একটি নদীর নাম সিনেমাটি তৈরির আগে ঋত্বিক ঘটক অসুস্থ হয়ে কলকাতার একটি নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। তবে তার অসুস্থতার কারণ কী ছিল তা নিয়ে বিতর্ক আছে। অনেকে বলেন অসুস্থতার জন্য ঋত্বিক নিজেই দায়ী। তার এই অসুস্থতার সময়ে সবার আগে ছুটে গিয়েছিলেন উত্তম কুমার। উত্তম কুমার তার ব্যস্ত শিডিউল, শুটিং সব কিছু ফেলে রেখে ছুটে গিয়েছিলেন নার্সিংহোমে। আর মহানায়ককে দেখা মাত্র ঋত্বিক ঘটক অসুখ ভুলে শিশুর মতো হেসে বলেছিলেন, সেরে উঠলে তোকে নিয়ে আমি ছবি করব, তোকে নায়ক হতে হবে। আর উত্তম কুমারও সঙ্গে সঙ্গে বলেন, তুমি সেরে ওঠো, তোমার ছবির প্রযোজনার সব দায়িত্ব আমার, টাকা পয়সা নিয়ে তোমাকে ভাবতে হবে না। যদিও উভয়ের কথা বাস্তবায়িত হয়নি, তবে ঋত্বিক ঘটকের মতো মানুষকে মিথ্যা সান্ত্বনা বাক্য দেওয়ার মতো হালকা চালের মানুষ ছিলেন না উত্তম কুমার। ঋত্বিক ঘটক তার জীবনের শেষ পর্যায়ে তার পরিচিত মানুষজন ও বন্ধুদের বিরক্তির কারণ হয়ে উঠেছিলেন। কারণে অকারণে তাদের কাছে টাকা চাওয়া ও মুদ্রাদোষ হয়ে গিয়েছিল। তখন সকলেই তাকে এড়িয়ে চলতেন। উত্তম কুমার যখন নার্সিংহোমে দেখা করতে গেলেন তখন তিনি মহানায়কের কাছে পাঁচশো টাকা চেয়েছিলেন। উত্তম কুমার বিনা বাক্য ব্যয়ে দিয়েছিলেন সেই টাকা। এ থেকে বোঝা যায় মহানায়ক সকলের থেকে সম্পূর্ণ ভিন্ন এক মানুষ ছিলেন। ঋত্বিক ঘটকের প্রতি তার এই বিশেষ শ্রদ্ধাপূর্ণ মন ছিল, যা একই সঙ্গে ভালোবাসার ও বিশ্বাসের।